মঙ্গলবার বীরপাড়া কলেজের ভূগোল বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত হয় একটি বিশেষ আলোচনাচক্র। বক্তব্য রাখেন সেন্টার ফর হিমালয়া স্টাডিজের ডিরেক্টর তথা দিল্লি বিশ্ববিদ্যালয়ের ডিন BW Pandey. তিনি হিমালয় এলাকায় আবহাওয়া পরিবর্তনের কারণ এবং ফলাফল নিয়ে বক্তব্য রাখেন। এছাড়া Future Scope in Geography through the lens of Geospatial Technology বিষয়ে বক্তব্য রাখেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অ্যাসোসিয়েট প্রফেসর অরিন্দম বসাক। আলোচনাচক্রে বীরপাড়া কলেজ ছাড়াও ধূপগুড়ি গার্লস কলেজ, ধূপগুড়ির সুকান্ত মহাবিদ্যালয় এবং ফালাকাটা কলেজের ছাত্রছাত্রীরা অংশ নেন। কি বলছেন কলেজের অধ্যক্ষ কৌস্তভ চক্রবর্তী ও দিল্লি বিশ্ববিদ্যালয়ের ডিন BW Pandey, শুনে নেওয়া যাক।
আলোচনাটি হলো, সেই আলোচনায় অংশগ্রহণ করেছিলেন বিশিষ্ট ভূগোলবেত্তা এবং দিল্লি ইউনিভার্সিটির Dean of Works Professor WB Pandey. উনি মূলত এই হিমালয়ান ইকোলজির উপর বা হিমালয় বাস্তুতন্ত্রের উপর আলোচনা করলেন এবং এটি অত্যন্ত মনোজ্ঞ আলোচনা হলো এবং আলোচনার শেষের দিকে অনেকগুলো প্রশ্নোত্তর ওনাকে দিতে হয়েছিল এবং যেটা উনি খুব সাবলীলভাবে দিলেন আর কি। এছাড়া আমাদের আরেকটি প্রেজেন্টেশন হলো, সেটা হচ্ছে যে ডক্টর অরিন্দম বসাক, যিনি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি জিওগ্রাফি ডিপার্টমেন্টের আর কি অধ্যাপক, উনি ওই জিওস্পেশিয়াল টেকনোলজির উপর বললেন এবং বর্তমানে সেটা কতটা কার্যকরী সেটা সম্বন্ধে ব্যাখ্যা করলেন।
আপনার নাম আর পরিচয় স্যার?
আমি হচ্ছে doctor Kaustav Chakraborty, principal, Birpara college.
Birpara college में जैसा हम 2 दिन से देख रहे हैं, स्टूडेंट में इंटरेस्ट है नो डाउट, पर थोड़ा उनका जो बैकग्राउंड है उस बैकग्राउंड के अकॉर्डिंग उनको और मोटिवेट करना पड़ेगा so that they can go for higher education. अभी क्या है कि they are looking early job, कि थोड़ा पढ़ाई बीच में छोड़ दिया, जॉब नौकरी करना है, नौकरी करना है। तो इससे क्या है कि नौकरी छोटा मोटा मिलेगा, थोड़ा पढ़ाई पूरा कर लेगा ना, रिसर्च करेगा, PhD करेगा, तो कोई जरूरी नहीं वेस्ट बंगाल में इतना बड़ा देश है, पूरे देश में there hundred thousands of university college, कहीं प्रोफेसर लग जाएगा। तो थोड़ा हायर एजुकेशन के लिए it required to be motivated, उनको मोटिवेट करने की जरूरत है।
Thank you sir.